কখনো ভেবে দেখেছেন, প্রতিদিনের ছোট ছোট ভুলের কারণে হয়তো আপনি লাখ টাকা হারাচ্ছেন? হ্যাঁ, আপনি একদম সঠিক শুনেছেন। আসুন আমরা সেই ভুলগুলো সম্পর্কে জেনে নিই, যেগুলো আজ থেকেই বন্ধ করলে হয়তো আপনার ভবিষ্যৎ বদলে যাবে। মিস্টেক নাম্বার 1, বাজেট না করা। আমাদের অনেকেরই মাসের শেষে টাকা কোথায় চলে গেল বুঝতে সময় লাগে না, কারণ আমরা মাসের বাজেট তৈরি করি না।
Where is my money?
বাজেট ছাড়া টাকা রাখা মানে ছিদ্রওয়ালা বালতিতে পানি ভরা। আপনি যতই আয় করুন না কেন, আপনার যদি কোনো পরিকল্পনা না থাকে তাহলে সেই টাকা আপনি ধরে রাখতে পারবেন না। মিস্টেক নাম্বার 2, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন ও খরচ। প্রতি মাসে ছোট ছোট সাবস্ক্রিপশন, যেমন অ্যাপ, ওয়েবসাইট, হতে পারে অপ্রয়োজনীয় ডেটা প্যাক। প্রতি মাসে এসবের পেছনে পরিমাণটা হয়তো ছোট, কিন্তু ভেবে দেখুন প্রতি বছর এমন অনেক অপ্রয়োজনীয় জিনিসের পেছনে আপনি কত টাকা খরচ করেন। মিস্টেক নাম্বার 3, আবেগের বশে খরচ। আপনার মন খারাপ থাকলে অথবা আপনি খুশি থাকলে অনেক সময় অনলাইনে হুট করে দামি জিনিস অর্ডার করে বসেন, যেসব জিনিস আপনাকে সাময়িক আনন্দ দেয় কিন্তু দীর্ঘমেয়াদে আপনার সঞ্চয় ধ্বংস করে ফেলে। তাই আজ থেকেই আবেগের বশে খরচ করা বন্ধ করুন। মিস্টেক নাম্বার 4, ইনভেস্ট না করা। আপনি কি জানেন টাকার মান ধীরে ধীরে কমে যায়? শুধু টাকা জমিয়ে রাখলে তার মান ধীরে ধীরে কমতে থাকবে। এর কারণ হলো মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি আপনার টাকার ক্রয় ক্ষমতা ধীরে ধীরে খেয়ে ফেলছে, কিন্তু আপনার ছোট ছোট ইনভেস্টমেন্ট আপনাকে এই অবস্থা থেকে মুক্তি দিতে পারে। তাই আপনার জীবনে যত কম বয়সে সম্ভব ইনভেস্ট করা শুরু করুন। মিস্টেক নাম্বার 5, নিজের স্কিলে বিনিয়োগ না করা। সবচেয়ে বড় ভুল হলো নিজের স্কিলে বিনিয়োগ না করা। নতুন নতুন স্কিল শিখলে আপনার আয়ের সুযোগ বহুগুণে বেড়ে যাবে। তাই প্রতিনিয়ত নতুন নতুন দক্ষতা অর্জনের চেষ্টা করুন। মনে রাখবেন, সবচেয়ে দামি সম্পদ হলো আপনার নিজের দক্ষতা। তাহলে মনে রাখুন, বাজেট না করা, অপ্রয়োজনীয় খরচ, ইমোশনাল কেনাকাটা, ইনভেস্ট এড়িয়ে যাওয়া এবং নিজের স্কিলে বিনিয়োগ না করা, এই 5টি ছোট ভুলই আপনাকে লাখ টাকা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তাই এখন থেকেই সচেতন হন, আপনার টাকাই হোক আপনার স্বাধীনতার চাবিকাঠি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।